সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা একটু ইনফরমেটিভ ভিডিও, কারণ বাংলাদেশে দুইটা প্রবণতা দেখা গিয়েছে যে আপনার করোনা থেকে বাঁচার জন্য বা কোভিড নাইন্টিন ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি দেখেছেন যে সামাজিক সোশ্যাল মিডিয়ায় আপনার হয়েছে কি যে সোশ্যাল মিডিয়াতে এক শ্রেণীর যুবকরা মাথা কামাচ্ছে গণহারে। ইভেন আমি দেখেছি আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে যারা মধ্যপ্রাচ্যে বসবাস করছেন, তাদের মধ্যে অনেকে মাথার চুল কাটছেন, কেউ বা কাটছেন সেলুনের পয়সার খরচ বাঁচাতে বা সেলুন বন্ধ এই উপলক্ষে, আবার কেউ কাটছেন যে মাথার চুল কামিয়ে ফেললে করোনা ভাইরাস থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার ওয়ান। এখন এটা আসলে কতটুকু সত্য বা চিকিৎসা বিজ্ঞান কি বলে বা করোনা ভাইরাস নিয়ে যারা কাজ করছেন তারা কি বলে সেটা আমি বলবো। আর নাম্বার টু হচ্ছে অনেকেরই ধারণা যে গরমকাল আসলে কোভিড নাইন্টিন ভাইরাস অটোমেটিক এটা কিছুটা ডিসেবল হয়ে যাবে বা নিষ্ক্রিয় হয়ে যাবে বা এটার প্রকোপটা কমে যাবে, সেইটাও আসলে কতটুকু সত্য বা মিথ্যা সেই বিষয়গুলো আজকের ভিডিও জুড়ে থাকছে। তো সর্বপ্রথম হচ্ছে যে আপনার করোনা ভাইরাসের মাথা কামানোর বিষয়। এখন মাথা কামানোর সাথে আসলে করোনা ভাইরাস সংক্রমণের যে হার আছে বা ধরবে না ধরবে, কম হবে বেশি হবে, এটার কোনো ধরনের বিজ্ঞান ভিত্তিক বা চিকিৎসা ভিত্তিক কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। এটা বাংলাদেশের বেশ কয়েকজন ডাক্তার থেকে শুরু করে আন্তর্জাতিকভাবেও আপনি যদি এগুলো সার্চ করেন পেয়ে যাবেন যে চুল কামানোর সাথে বেসিক্যালি করোনার কোনো ধরনের সম্পর্ক নেই। সুতরাং যারা চুল কামাচ্ছেন <clears throat> এটা সম্পূর্ণ একটা গুজব। আর এই গুজবের মধ্যে আপনি নর্মালি মাথার চুল কামাইতে পারেন, চুল ঘন হবে, তারপর হচ্ছে হয়তো সেলুনের পয়সা বেঁচে যাবে, বাট এছাড়া এটার মধ্যে এক্সট্রা কোনো ফায়দা আসলে মাথার চুল কামানোর মধ্যে নাই। এটা গেল প্রথম বিষয়। নাম্বার টু, যে গরমকালে আসলে করোনার হার কতটুকু কমার সম্ভাবনা আছে। এখন এই ক্ষেত্রে সায়েন্টিফিকলি আপনাকে একটু রিসার্চ করতে হবে। আমি কয়েকটা আর্টিকেল পড়লাম করোনার উপরে যে গ্রীষ্মকালে আসলে করোনার প্রকৃতি বা ধরন, করোনার যে জিন আছে, মানে করোনার যে গঠনতন্ত্রের জিন আছে সেগুলোকে আসলে গরমে কতটুকু অ্যাক্টিভ হবে ইনঅ্যাক্টিভ হবে। তো ফ্রান্সের এইক্স মার্সেই নামক একটা বিশ্ববিদ্যালয়, তারা করোনা ভাইরাসের উপরে গবেষণা চালাচ্ছে দীর্ঘ আপনার দুই এক মাস ধরে। আর তাদের এই মানে যেই কি বলা হয় যে আপনার পরীক্ষার বিষয়বস্তু হচ্ছে যে করোনা ভাইরাস আসলে কত ডিগ্রি তাপমাত্রায় মারা যায়। এখন আমাদের যে নর্মাল তাপমাত্রা থাকে বাংলাদেশ, ভারত বা মধ্যপ্রাচ্যে একটু বেশি থাকে, তাও ধরেন বেশি বলতে ফোরটি টু ফিফটি, এর বেশি কিন্তু থাকে না। আমাদের দক্ষিণ কোরিয়া তো গরমকালে ম্যাক্সিমাম সামারে ধরেন ফোরটি ফাইভ হয়, আর বাংলাদেশে হয়তো এটা টোয়েন্টি থেকে থার্টি, থার্টি টু থ্রি হলে বাংলাদেশ অস্থির হয়ে যায়। কিন্তু মজার বিষয় হলো করোনা ভাইরাস এই বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই ডিগ্রি তো করোনা ভাইরাসের কিছু হয় না।
আপনার এক্স মার্সেই বিশ্ববিদ্যালয়ের মানে বিজ্ঞানীরা বা গবেষকরা ভাইরোলজি ডিপার্টমেন্টের, তারা এটার উপর গবেষণা করেছে যে করোনা ভাইরাসের কিছু নমুনা তারা একটা ল্যাবে রেখেছে কয়েকদিন। ল্যাবে রেখে সেইখানে ষাট ডিগ্রি তাপমাত্রায় আপনার মানে এই যে যেখানে ভাইরাসটা রাখা হয় সেটার একটা মানে তাপমাত্রা সিলেক্ট করা হয় সিক্সটি ডিগ্রি। এখন সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে দেখা গেছে করোনা খুব স্বাচ্ছন্দ্যেই তার বংশ বিস্তার একের পর এক করে যাচ্ছে, এতে তার কোনো মানে কোনো ধরনের কোনো পরিবর্তন নাই। নর্মালি তাপমাত্রায় যা ষাট ডিগ্রি তাপমাত্রায় করোনা ঠিক তাই। তবে আশার আলো যেটা, এটা আবার নিরাশার আলো। বিজ্ঞানীরা পরবর্তী সময় এক্স মার্সি ইউনিভার্সিটির বিজ্ঞানীরা তারা বিরানব্বই ডিগ্রিতে, মানে এই ষাট থেকে বাড়তে বাড়তে বিরানব্বইতে গেছে, বিরানব্বই ডিগ্রিতে গিয়ে এখানে সুফল পাওয়া গিয়েছে যে বিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড মানে সেলসিয়াস তাপমাত্রায় করোনা ভাইরাস মারা যায়। এখন বিরানব্বই ডিগ্রি তাপমাত্রা কত অনেকে আইডিয়া নিশ্চয় করতে পারতেছেন। তারা দেখছে যে বিরানব্বই ডিগ্রি তাপমাত্রাতে করোনা ভাইরাসটা আপনার সর্বোচ্চ পনেরো মিনিট টিকে, পনেরো মিনিট পরে সেটা মারা যায়। তার মানে করোনা ভাইরাসকে ধ্বংস করতে হলে যদি দুনিয়ার জমিনে তাপমাত্রা বিরানব্বই ডিগ্রি, এখন বিরানব্বই ডিগ্রি কতটুকু আপনি শুনলে আশ্চর্য হবেন। আমরা যখন চুলার কেতলিতে পানি গরম করি, যখন টকবক টকবক করে ফুটে যে তাপমাত্রাটা, সেটা কিন্তু নব্বই প্লাস অবস্থায় যখন যায় তখন চুলার পানি টকবগায় ফুটে। এখন স্বাভাবিক জনজীবনে এই বিরানব্বই ডিগ্রি তাপমাত্রা ক্রিয়েট করা করোনা ভাইরাস মারার প্র্যাকটিক্যালি কোনো সুযোগ বা সুবিধা নেই। এটা আমাদের জন্য বড়ই দুঃসংবাদ। আর মানে বিশ্বের কোনো দেশে বিরানব্বই ডিগ্রি তাপমাত্রা পড়ে আমার জানা নেই। সো এই মুহূর্তে বিশ্বের যতগুলো দেশ করোনা আক্রান্ত আছে, গরমকালে এটা যে মানে তার কি বলা গঠনতন্ত্রের জিন চেঞ্জ করবে বিষয়টা তা না। কিছু রোগ আছে যেমন আপনার টাইফয়েড, এটা হয় গরমে। আবার ধরেন ফ্লু বাহিত ইনফ্লুয়েঞ্জা বা সর্দি কাশি, এগুলো হচ্ছে ঠান্ডার সাথে রিলেটেড একটা ভাইরাস, যেটা আসলে গরমের সময় চেঞ্জ হয়ে যায়, ভাইরাস তার গঠন প্রকৃতি চেঞ্জ করে, এটা জিনের সিস্টেম নাকি চেঞ্জ হয়। বাট কোভিড নাইন্টিন শীত হোক গরম হোক, যদি গরমের তাপমাত্রা বিরানব্বই পর্যন্ত যায় তার মানে এটা ঠিক আছে, কিন্তু এটা আসলে সম্ভব না। তবে এই ক্ষেত্রে বিজ্ঞানীরা কিছু আমাদের পরামর্শ দিয়েছেন, আজকের এই ভিডিওটাতে আমি চেষ্টা করব সেগুলো আপনাদেরকে বলার। যে এখন আমরা সেফটির জন্য কি করতে পারি। ধরেন আমরা তো মাস্ক পরতেছি, হ্যান্ড স্যানিটাইজার ইউজ করতেছি, নিরাপদ দূরত্ব অবস্থান করতেছি, তো তারপরেও আমাদের সেফটির জন্য বিজ্ঞানীদের পরামর্শ আমরা বাজার থেকে ফলমূল, শাকসবজি, তরিতরকারি যেগুলো কিনি, ফর এক্সাম্পল আমাদের একটা ধারণা থাকতে পারে যে ধরেন কোনো করোনা আক্রান্ত ব্যক্তি হয়তো কোনো একটা ফল টাচ করছে, হয়তো এটার সাথে থাকা ফলটা আবার আমি আনলাম। তো সেই ক্ষেত্রে সতর্কতার জন্য বলা হয়েছে যেগুলাকে গরম পানিতে আপনার মোটামুটি ধরেন আপেল আনছেন, একদম ফুটাইনা টকবগাইনা গরম পানির মধ্যে রাইখা আপেলটা কিছুক্ষণ তারপর এটা বের করবেন। সবজিগুলো সেম। এখন কিছু সবজি আছে যে ধরেন আপনি শাক আনছেন, সেটা এই বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির মধ্যে দিলে হবে কি সাথে সাথে পোতাই যাবে।
বাট এখন সেফটির জন্য এছাড়া কিছু করার নাই। এছাড়াও যে আমাদের যে জামা কাপড় আছে, অনেকে বলেন যে রোদের মধ্যে যদি শরীর শুকায়, আমি কিছু বাইরে দেখছি যে তারা পরামর্শ দিচ্ছেন যে নিয়মিত ছাদে গিয়ে রোদ পোহাইতেন বা বাড়ির উঠান আগিনায়, তারপরে তারা পজিটিভ হয়েছেন। এখন আমি আবারও বলি, করোনাটা কিন্তু যারা কম বয়সের আছেন অপেক্ষাকৃত, তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনার দেখা গেছে এটা খুব বেশি অ্যাক্টিভিটি দেখাইতে পারে না। এটা আমাদের শরীরে আল্লাহ প্রদত্ত একটা অ্যান্টিবডি আছে যেটা অটোমেটিক করোনা ভাইরাসের সাথে ফাইট করে। আর আলহামদুলিল্লাহ হয়তো সামান্য সামান্য ওষুধ খাওয়া বা ধরেন সামান্য একটু এক্সারসাইজ বা ধরেন যে নিয়ম কানুনগুলো মানলেই এটা থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু যাদের আসলে মিডিয়াম স্টেজের রুগী, তাদের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতিটা ততটা কার্যকর না। তো সেই ক্ষেত্রে বিজ্ঞানীরা বলছে যে আপনার আমাদের যে ব্যবহার্য কাপড় চোপড় সেটাও যেন কড়া গরম পানিতেই ধোয়া হয়, ধোয়ার পরে রোদে ভালো করে শুকানো হয়। তাতে হবে কি, জীবাণুগুলো যেগুলো কাপড়ের সাথে আছে সেগুলো মারা যাবে। তার মানে আমাদের খাবার দাবার, ইভেন ড্রেস আপের যে বিষয়গুলো আছে সেগুলো থেকে ভাইরাস আপনার দূর করার একটা সুযোগ আছে যে বাইরে গেলাম, বের হলাম, আসার পরে এই কাপড়গুলা গরম পানিতে ভিজিয়ে রাখা। সো এটা একটা পদ্ধতি। আর এই মুহূর্ত পর্যন্ত করোনার চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে পজিটিভ রেজাল্ট, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে এটা তুরস্ক দেখিয়েছে। আর যে চিকিৎসাটার নাম হচ্ছে প্লাজমা থেরাপি। আমাদের রক্তকণিকার মধ্যে প্লাজমা নামক একটা উপাদান আছে। তো এই প্লাজমাটা বেসিক্যালি কাদের শরীর থেকে কালেক্ট করা হবে? যারা করোনায় আক্রান্ত হয়ে ভালো হয়েছেন, একটা মধ্যম স্টেজের রুগী বা প্রাথমিক স্টেজের রুগী যাদের মধ্যে করোনা দেখা গেছে, কনফার্মেশন ছিল, তারপর তিনি হয়তো পনেরো দিন বা বিশ দিনের ভিতরে বা এক সপ্তাহের মধ্যে ভালো হয়েছেন। তার মানে এই মানুষের শরীরে যে রক্তটা আছে, সেই রক্তের কণিকার মধ্যে যে প্লাজমা আছে সেটা আসলে আপনার কি বলা হয় যে খুবই অ্যান্টিবডি ক্রিয়েট করতে সক্ষম। আর তুরস্ক এটা সফলতা পাইছে যে ওই মানে কি বলা সুস্থ হয়ে ওঠা রোগীর শরীরের প্লাজমা অসুস্থ মানুষের শরীরে দিলে হয় কি, তার ভিতরে একটা অ্যান্টিবডি ক্রিয়েট হয় যেটা করোনার সাথে লড়াই করতে সক্ষম। আর এই পদ্ধতিটা এই মুহূর্তে আপনি জানেন যে ভারতে রিসেন্টলি মেবি আপনার হয়তো এই দুই একদিন বা দুই তিন দিনের ভিতরে ভারত কিন্তু প্লাজমা থেরাপি যাচ্ছে করোনায় আক্রান্ত রোগীর জন্য। আর এই থেরাপিটা খুব কার্যকর হিসেবে এই মুহূর্তে কিন্তু সবার কাছে সর্বজন প্রসিদ্ধ হচ্ছে। তা আমার মনে হয় আমাদের বাংলাদেশে, এখন বাংলাদেশের ভিতরকার অবস্থা তো জানেন, গতকালকে একটা ভিডিও দেখা আফিয়ার আমি আশ্চর্য হয়েছি। গতকালকে রংপুরের একটা বাবার ভিডিও দেখছেন যে ছেলের নিয়ে তিনি শেষমেশ গাড়ি টাড়ি না পেয়ে নিজে নিয়ে গেছেন। তো এগুলো আমাদের বাংলাদেশের ভেতরকার চিত্রটা অন্যরকম। উন্নত বিশ্বে যারা আমরা বসবাস করি সেইখানে চিত্রটা একরকম, সেখানে রুগী বলেন ডাক্তার বলেন রুগীরও সচেতন, ডাক্তাররাও আন্তরিক, তারা একটা মানুষকে বাঁচানোর জন্য ডাক্তারি নামের যে মহান পেশা আছে সেটাকে সর্বোচ্চ চেষ্টা করে। আর আমাদের দেশে টোটালি উল্টা এবং ভিন্ন চিত্র। তো এক্ষেত্রে প্লাজমা থেরাপি আসলে কে দিবে? আফিয়ারের নাকি নাম জিজ্ঞে ডাক্তার দৌড় দিছে, হ্যাঁ, তো আইসা দুই বেলা দুইটা ওষুধ দিছে, টেস্টই হয় নাই, তো আসলে রুগীর চিকিৎসা হবে কি?
মানে প্রাথমিক স্টেজের একজন নর্মাল রুগী আর লাস্ট স্টেজের মৃত্যুর পর্যায়ের একজন রুগী একই রুমে থাকে, তো সেগুলো আসলে কতটুকু প্রতিরোধ করা সক্ষম সেটা একমাত্র আমাদের হেলথ মিনিস্ট্রিতে যারা রিলেটেড আছেন বা আইইডিসির এর সাথে যারা রিলেটেড আছেন তারাই বেসিক্যালি এটা আসলে বলতে পারবেন যে কতটুকু এই থিওরিগুলা বাংলাদেশে কার্যকর করানো সম্ভব। তবে অতি শীঘ্রই এই প্লাজমা থেরাপি, আমার মনে হয় আমাদের ডাক্তাররা মাশাআল্লাহ যথেষ্ট অভিজ্ঞ, বাট যেহেতু উন্নত বিশ্বে এটা এখন একটা জনপ্রিয়তা অর্জন করছে, সো প্লাজমা থেরাপি কোথাও না কোথাও বাংলাদেশের মানুষের জন্য একটা, যারা করোনা আক্রান্ত আছেন আল্লাহ মাফ করুক তাদেরকে, বাট হয়তো একটা পজিটিভ আশা আনতে পারে। তো নতুন কোনো আপডেটিং থাকলে অবশ্যই দর্শক আপনাদের সাথে শেয়ার করবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।